লোক মাত্র জানতে পারলাম যে আগারগাঁও কম্পিউটারের দোকান আছে, এখানে আসলাম। আসার পরে বেশ কয়েকটা দোকান আমি পর্যবেক্ষণ করলাম। দু তিনটা দোকান পরে আমার এই Samanta Computer দোকানটা চয়েস হলো। এখানে যে ফেরদৌস ভাই, ওনার ব্যবহারে আমি সন্তুষ্ট এবং উনি পিস টু পিস আমাকে ফেস টু ফেস ভাবে দেখাইছে, প্রত্যেকটা মাল আমার সামনে ফিটিংস করা হয়েছে। তো সব মিলিয়া এভরিথিং সবগুলোই ভালো, আলহামদুলিল্লাহ। এরকমটা চাচ্ছিলাম। এখন বাকিটা সার্ভিসের উপরে, আশা করি সার্ভিসটা ভালো হবে। পিসিটা আমার ছেলে, আমার প্রথম সন্তান, মাশাআল্লাহ, সে আমার কথা শুনে এবং তার ওয়াদাবদ্ধ আমি এসএসসি রেজাল্টের পরে বা এসএসসি পরীক্ষা দেওয়ার পরে কম্পিউটার দিব এবং কম্পিউটারে ভর্তি করে দিছি। সে থেকে তার চাহিদা বা যে কম্পিউটার টিচার মাস্টারও বলতেছেন যে আপনার ছেলে মাশাআল্লাহ ভালো, ওকে কম্পিউটার দিলে ও সাকসেস হবে। বিশেষ করে গেম বাদ দিয়া যেটা শিখাচ্ছে ট্রাফিক, এটার ব্যাপারে মনোযোগ বেশি দেওয়ার জন্য এটাই আর কি। দোয়া রাখি, আলহামদুলিল্লাহ, thank you.